মমতাজরে নৌকা দিছে শেখ হাসিনা সারা জীবন। তোমাগো নেতা ওই বিক্রি হওয়া নেতা গো দালাল গো।
এক সময় বিএনপির রাজনীতিতে যোগ দিতে যাওয়া মমতাজ ফ্যাসিস্ট হাসিনাকে তৈলমর্দন করে বলে যান আওয়ামী লীগের এমপি। সংসদের মতো পবিত্র জায়গাতেও বন্ধ হয় না তার তৈলমর্দন। পড়ালেখা না জানলেও, কোনো বাস্তব জ্ঞান না থাকলেও বিরোধী দল নিয়ে উদ্ভট সব মন্তব্য করে আর গান গেয়ে হাসিনার সুনজরে আসাই ছিল তার মূল কাজ।
মমতাজরে নৌকা দিছে শেখ হাসিনা সারা জীবন।
ফ্যাসিস্ট হাসিনার যুগের অবসান ঘটার পর সম্প্রতি গ্রেফতার হয়ে রিমান্ডের পর কারাগারে আছেন তিনি।
তোমাগো নেতা ওই বিক্রি হওয়া নেতা গো দালাল গো কোনো পাওয়ার নাই। অতএব আমি বলতে চাই, আগামীতে ভোট দিয়ে আপনারা
এর মধ্যেই মমতাজের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে নয়শো কোটি টাকা উদ্ধার করেছে দাবিতে একটি ভিডিও সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। আন্তর্জাতিক fact checking network Rumour Scanner সম্প্রতি বিষয়টি নিয়ে অনুসন্ধান করেছে। তাদের অনুসন্ধানে জানা যায়, মমতাজ বেগমের বাড়িতে সেনাবাহিনী অভিযান চালিয়ে নয়শো কোটি টাকা উদ্ধার করেছে শীর্ষক দাবিটি কোনোভাবেই সঠিক নয়। প্রকৃতপক্ষে বিভিন্ন ঘটনার একাধিক ভিডিও ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত দাবিতে প্রচার করা হচ্ছে। অনুসন্ধানের শুরুতে প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে দেখা যায়, রিভার্স ইমেজ সার্চ করে এসএ টিভির ইউটিউব চ্যানেলে গত বছরের নয় আগস্ট প্রচারিত একটি ভিডিও প্রতিবেদনের সঙ্গে আলোচিত ভিডিওর একটি ফুটেজের মিল রয়েছে। এছাড়া ভাইরাল ভিডিওতে মমতাজ ভিলা শীর্ষক একটি নামফলক দেখা যায়। রিভার্স ইমেজ সার্চ করে ইন্ডিপেন্ডেন্ট টিভির ইউটিউব চ্যানেলে দু হাজার বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি প্রচারিত একটি ভিডিও প্রতিবেদনের সাথে আলোচিত ভিডিওর ফুটেজের মিল পাওয়া যায়।
মমতাজরে নৌকা দিছে শেখ হাসিনা সারা জীবন।
এছাড়া আলোচিত ভিডিওটি একটি ড্রয়ারে রাখা টাকা এবং একটি সিন্দুক থেকে টাকা বের করার দৃশ্য দেখা যায়।
তোমাগো নেতা ওই বিক্রি হওয়া নেতা গো দালাল গো কোনো পাওয়ার নাই। অতএব আমি বলতে চাই, আগামীতে ভোট দিয়ে আপনারা তাদের।
রিভার্স ইমেজ সার্চ করে সময় টিভির ইউটিউব চ্যানেলে দু হাজার বিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি প্রচারিত একটি ভিডিও প্রতিবেদনের ফুটেজের সঙ্গে আলোচিত ভিডিওর ফুটেজের মিল খুঁজে পাওয়া যায়। রিউমার স্ক্যানারের প্রতিবেদন থেকে আরও জানা যায়, ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার ঢাকার গেন্ডারিয়া থানা আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা এনামুল হক এনু ও রূপন ভূঁইয়ার লালমোহন সাহা স্ট্রিটের বাসায় অভিযান চালিয়ে সাড়ে ছাব্বিশ কোটি টাকা, সোয়া পাঁচ কোটি টাকার এফডিআর সহ বিদেশি মুদ্রা ও স্বর্ণ জব্দ করেছে। সেই সময়কার দৃশ্যটি মূলত চালিয়ে দেওয়া হয়েছে ফ্যাসিস্ট মমতাজের বাসার দৃশ্য বলে। সুতরাং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ফ্যাসিস্ট মমতাজের বাসা থেকে নয়শো কোটি টাকা উদ্ধারের তথ্যটি সম্পূর্ণ মিথ্যা, কোনোভাবেই এর সত্যতা নেই।